অনেক আগের কথা, আরবের এক পুরনো এলাকায়, যেখানে দূর দূরান্ত পর্যন্ত মরুভূমির বালি উঠত এবং রোদের তীব্রতা মানুষের মনোবল গলিয়ে দিত, সেখানে একটি ছোট গ্রাম ছিল। মানচিত্রে হয়তো সেই গ্রামের নাম কোথাও ছিল না, কিন্তু সেখানকার বাসিন্দাদের মনে ইমানের আলো ছিল প্রবল। সেই বস্তির প্রান্তে একটি জরাজীর্ণ বাড়ি ছিল, যার দেওয়ালগুলো ছিল কাঁচা মাটির এবং ছাদ ছিল খেজুর পাতায় ঢাকা। সেই বাড়িটি বৃষ্টি বা তীব্র বাতাস মোকাবিলা করার মতো অবস্থায় ছিল না। এই ঘরে রাশিদ নামে এক যুবক থাকত। তার বয়স তখন বড়জোর ২০ বা ২২ বছর হবে, কিন্তু দায়িত্বের চাপে সময়ের আগেই তার কাঁধ নুয়ে পড়েছিল এবং তার চেহারায় শৈশবের সারল্যের বদলে এক গভীর গাম্ভীর্য ছাপ ফেলেছিল। সে সারা দিন কঠোর পরিশ্রম করত। কখনো বাজারে ভারী বস্তা বইত, আবার কখনো কোনো ব্যবসায়ীর উটের দেখাশোনা করত, যাতে সন্ধ্যায় কয়েকটা মুদ্রা আয় করতে পারে এবং তার ঘরের উনুন জ্বলে। রাশিদের ঘরে সেই ছাড়া আর কোনো উপার্জনকারী ছিল না, কারণ শৈশবেই তার বাবার মৃত্যু হয়েছিল। এখন তার পুরো পৃথিবী ছিল তার বৃদ্ধা ও অসুস্থ মা, যিনি গত কয়েক বছর ধরে বিছানায় পড়েছিলেন। সময়ের সাথে সাথে তার মায়ের চোখের দৃষ্টি ঝাপসা হয়ে গিয়েছিল এবং এখন তিনি তার দুর্বল হাত দিয়ে স্পর্শ করেই জিনিসগুলো চিনতেন। রাশিদ তার মাকে অসীম ভালোবাসত এবং তার সমস্ত পরিশ্রমের একমাত্র উদ্দেশ্য ছিল কোনোভাবে তার মায়ের জন্য ঔষধ ও ভালো খাবারের ব্যবস্থা করা। কিন্তু ভাগ্যের ফেরে তাদের এমন দারিদ্র্যের চক্রে আটকে রেখেছিল যে কঠোর পরিশ্রমের পরেও তার হাত সব সময় টান টান থাকত। একদিনের কথা, যখন গ্রীষ্মকাল তার তুঙ্গে ছিল এবং সূর্য যেন আগুন বর্ষণ করছিল, রাশিদ বাজারে দাঁড়িয়ে মজুরির অপেক্ষা করছিল। ঠিক তখনই শহরের বড় ব্যবসায়ী শেখ মনসুরের কাফেলা সেখানে এসে পৌঁছাল। শেখ মনসুরের ব্যবসা সিরিয়া এবং ইরাক পর্যন্ত বিস্তৃত ছিল এবং তিনি তার দানশীলতা ও সম্পদের জন্য বিখ্যাত ছিলেন। তিনি আসতেই বাজারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এবং সবাই তার দিকে ছুটে গেল যাতে কোনো বড় কাজ পাওয়া যায়। শেখ মানসুর ঘোষণা করলেন যে তার পরবর্তী সফরের জন্য, যা অত্যন্ত দীর্ঘ ও কঠিন হতে চলেছে, কিছু শক্তিশালী ও সৎ যুবকের প্রয়োজন, যারা কেবল পথের প্রতিকূলতা সহ্য করতে পারবে না, বরং মালের হেফাজতও করতে পারবে। বিনিময়ে তিনি এত বড় অঙ্কের পারিশ্রমিক দেওয়ার প্রতিশ্রুতি দিলেন যা রাশিদের মতো দরিদ্র মানুষ স্বপ্নেও দেখেনি।
এই কথা শুনে রাশিদের মনে আশার আলো জাগল। সে ভাবল, যদি সে এই সফরে যায় তবে ফিরে এসে তার মায়ের উন্নত চিকিৎসা করাতে পারবে, তাদের জন্য একটি পাকা ঘর তৈরি করতে পারবে এবং তার মায়ের অবশিষ্ট জীবন আরামদায়ক করতে পারবে। এই চিন্তা আসতেই সে দৌড়ে শেখের মুন্সির কাছে গেল এবং নিজের নাম লেখাল। রাশিদের স্বাস্থ্য এবং তার চোখের উজ্জ্বল সততা দেখে মুন্সি তাকে সাথে সাথেই পছন্দ করে নিলেন এবং বললেন যে কাল খুব ভোরে ফজরের আগে কাফেলা রওনা হবে। যদি তুমি সময়ে আসতে পারো তবে তোমার ভাগ্য বদলে যাবে এবং তুমি কল্পনাতীত পুরস্কার পাবে।
রাশিদ খুশিতে আত্মহারা হয়ে দ্রুত বাড়ির দিকে দৌড়াল, যাতে এই সুখবর তার মাকে জানাতে পারে। সারা পথ সে স্বপ্ন বুনতে থাকল যে কিভাবে সে নতুন কাপড় কিনবে, ঘরের ছাদ মেরামত করবে এবং মায়ের জন্য মধু ও জয়তুন আনবে। যখন সে বাড়ি পৌঁছাল, তখন সন্ধ্যা নেমে অন্ধকার ছড়িয়ে পড়েছে। সে পা টিপে টিপে ঘরে ঢুকে দেখল তার মা কাশছেন এবং তার শ্বাসকষ্ট হচ্ছে। রাশিদ দ্রুত তার মাথা কোলে তুলে নিয়ে পানি পান করাল। মা তার কাঁপানো হাত দিয়ে রাশিদের চেহারা স্পর্শ করতে চাইলেন এবং ধীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, রাশিদ বাবা, তুমি কি এসেছ? আজ অনেক দেরি করলে। রাশিদ তার হাত চুম্বন করে বলল, জি আম্মাজান, আজ বাজারে কাজ বেশি ছিল, কিন্তু আমি আপনার জন্য একটি বড় সুখবর এনেছি। তারপর রাশিদ শেখ মনসুরের কাফেলা এবং সেই বড় অঙ্কের পারিশ্রমিকের কথা উল্লেখ করল। সে ভেবেছিল মা শুনে খুশি হবেন, কিন্তু সে যত বলতে থাকল মায়ের মুখ তত মলিন হতে লাগল। রাশিদ চুপ হলে মা একটি দীর্ঘশ্বাস ফেলে শূন্য দৃষ্টিতে ছাদের দিকে তাকিয়ে বললেন, বাবা, রিজিক তো আল্লাহর হাতে। তুমি যদি চলে যাও তবে এই অন্ধকার কুটিরে এই অন্ধ ও অসহায় বৃদ্ধাকে পানিকে পান করাবে? আমাকে ওষুধ কে দেবে? আমি তো নিজে উঠে পানির গ্লাসটিও ধরতে পারি না। মায়ের কথা শুনে রাশিদের মনে হল কেউ যেন তার বুকে এক ভারী পাথর রেখে দিয়েছে। তার সমস্ত স্বপ্ন, সেই ঘর, সেই টাকা, ওষুধ সব চোখের সামনে ঘুরতে লাগল। একদিকে ছিল দুনিয়ার সম্পদ ও সচ্ছলতা, যা তার জীবন বদলে দিতে পারত, আর অন্যদিকে ছিল তার অসুস্থ মা, যার তাকে খুব প্রয়োজন ছিল। রাশিদ মাকে সান্ত্বনা দিয়ে বলল যে সে পাশের খালামাকে বলে দেবে যেন তারা তার খেয়াল রাখেন। কিন্তু মা কোনো উত্তর না দিয়ে পাশ ফিরে শুয়ে পড়লেন। রাশিদ বুঝল মায়ের মন সায় দিচ্ছে না। সেই রাতে রাশিদের চোখ থেকে ঘুম উধাও হয়ে গেল। সে বিছানায় শুয়ে ছাদের দিকে তাকিয়ে রইল। তার মাথায় এক যুদ্ধ চলছিল। শয়তান তাকে বারবার প্ররোচিত করছিল যে এই সুযোগ বারবার আসে না, মাত্র কয়েক মাসের তো ব্যাপার, তারপর ফিরে এসে মায়ের খিদমত শান শওকতের সাথে করতে পারবে। কিন্তু তখনই তার মায়ের সেই শীর্ণ চেহারা মনে পড়ে যাচ্ছিল, যা তাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবে না। মধ্যরাত, নিস্তব্ধতা এতটাই ছিল যে বাতাসের শোঁ শোঁ শব্দও শোনা যাচ্ছিল। হঠাৎ মায়ের কণ্ঠ শোনা গেল, পানি বাবা, পানি। রাশিদ জেগেই ছিল। সে ফোরন উঠে মাটির কলস থেকে পানির গ্লাস পূর্ণ করল। সে মায়ের কাছে পৌঁছাল, কিন্তু ততক্ষণে মা আবার ঘুমিয়ে পড়েছেন। হয়তো ওষুধের প্রভাবে বা দুর্বলতার কারণে পানি চেয়েই তিনি ঘুমিয়ে পড়েছিলেন। এখন রাশিদের সামনে এক বড় পরীক্ষা ছিল। নিয়ম অনুযায়ী সে মাকে জাগিয়ে পানি পান করাতে পারত, কিন্তু তার ভক্তি ও ভালোবাসা তাকে অনুমতি দিল না যে মায়ের ঘুমে বিঘ্ন ঘটায়। সে ভাবল, যদি আমি গ্লাসটি রেখে দিই আর মা জেগে ওঠেন, তবে তিনি তৃষ্ণার্ত থাকবেন। তখন আমি যদি ঘুমে থাকি, তবে তিনি কার কাছে পানি চাইবেন?
এই ভেবে সে সেই পানির গ্লাস হাতে নিয়ে মায়ের শিয়রে দাঁড়িয়ে রইল। সময় বয়ে যেতে লাগল। রাশিদের পা ব্যথা করতে লাগল, হাত অবশ হয়ে আসছিল, কিন্তু সে তার জায়গা থেকে এক ইঞ্চিও নড়ল না, পাছে কোনো শব্দে মায়ের ঘুম ভেঙে যায়।
বাইরে আকাশে তারা ফেকে হয়ে আসছিল এবং ফজরের সময় ঘনিয়ে আসছিল। এটি সেই সময় যখন শেখ মনসুরের কাফেলার রওনা হওয়ার কথা ছিল। রাশিদের বুক দুরুদুরু কাঁপছিল। সে দূর থেকে কাফেলার উটের গলার ঘণ্টার আওয়াজ শুনতে পেল, যা ধীরে ধীরে দূরে মিলিয়ে যাচ্ছিল। সে জানত, যদি সে এখনই না বের হয় তবে এই সুবর্ণ সুযোগ চিরতরে হাতছাড়া হয়ে যাবে। তার পা দরজার দিকে এগোতে চাচ্ছিল, কিন্তু তার নজর মায়ের প্রশান্ত চেহারার ওপর আটকে ছিল, যিনি তার ছায়ায় শান্তিতে ঘুমাচ্ছিলেন। সে নিজের আকাঙ্ক্ষাকে বিসর্জন দিল এবং সিদ্ধান্ত নিল যে সে তার মায়ের ঘুম নষ্ট করবে না, চাই তার জন্য পুরো দুনিয়ার সম্পদই ত্যাগ করতে হোক না কেন। সে মূর্তির মতো দাঁড়িয়ে রইল। অবশেষে ভোরের আলো ঘরের ঘুলঘুলি দিয়ে ভেতরে প্রবেশ করল এবং পাখিদের কিচিরমিচির শুরু হল। তখন মা আড়মোড়া ভেঙে চোখ খুললেন। তিনি দেখলেন রাশিদ সেই অবস্থাতেই পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, রাশিদ বাবা, তুমি কি সারা রাত এভাবেই দাঁড়িয়েছিলে? রাশিদ হেসে উত্তর দিল, জি আম্মু, আপনি পানি চেয়েছিলেন, তারপর ঘুমিয়ে পড়েছেন। আমার ভয় ছিল যদি আমি ঘুমিয়ে পড়ি আর আপনি জেগে ওঠেন তবে আপনি তৃষ্ণায় কষ্ট পাবেন। মায়ের চোখে জল এসে গেল। তিনি কম্পিত হাতে পানি পান করলেন এবং রাশিদের মাথায় হাত বুলিয়ে কিছু কথা বললেন, যা পরবর্তীকালে সত্য প্রমাণিত হয়েছিল। তিনি বললেন, যাও আমার জাদু, আজ তুমি তোমার মায়ের খিদমতকে দুনিয়ার সম্পদের ওপর প্রাধান্য দিয়েছ। আমি তোমাকে অন্তর থেকে দোয়া দিচ্ছি যে আল্লাহ তোমার এই কোরবানি বৃথা যেতে দেবেন না এবং তোমাকে সেখান থেকে নেয়ামত দেবেন যেখান থেকে তোমার কল্পনাও পৌঁছবে না। এভাবেই রাশিদের সেই সুবর্ণ সুযোগ হাতছাড়া হয়ে গেল এবং কাফেলা দূরে চলে গেল। কিন্তু সে জানত না যে তার এই ত্যাগ আরশের মালিকের কাছে কতটা পছন্দ হয়েছে। মায়ের সেই আন্তরিক দোয়া এবং তার হাতের স্পর্শ রাশিদ অনুভব করছিল যখন সে বাড়ি থেকে বের হল। যদিও সূর্য তার পূর্ণ তেজে উদিত হয়েছিল এবং গ্রামের গলিগুলো, যা সাধারণত সকালে কোলাহলপূর্ণ থাকে, আজ কিছুটা জনশূন্য মনে হচ্ছিল, কারণ বস্তির অধিকাংশ জোয়ান ও শক্তিশালী পুরুষ শেখ মনসুরের কাফেলার সাথে চলে গিয়েছিল। রাশিদের কদম বাজারের দিকে এগোচ্ছিল, কিন্তু তার মন এক অদ্ভুত শান্তিতে ভরা ছিল, যা হয়তো সেই বিপুল পরিমাণ অর্থ পাওয়ার পরেও মিলত না। কিন্তু দুনিয়াদারদের চোখে তার এই সিদ্ধান্ত বোকামি ছাড়া আর কিছু ছিল না। সে বাজারের মোড়ে পৌঁছতেই সেখানে দাঁড়িয়ে থাকা কিছু বয়স্ক ব্যক্তি ও দোকানদার তাকে দেখে কানাঘুষা শুরু করল। হামিদ নামে এক দোকানদার, যে সবসময় রাশিদের দারিদ্র্য নিয়ে উপহাস করত, সে দূর থেকেই ডাক দিল, আরে দেখ দেখ, ওই যে আসছে, যে ঘুমের জন্য সোনা ত্যাগ করেছে। কেন রাশিদ মিয়া, স্বপ্নে কি হিরে জহরত পেয়ে গেলে যে বাস্তবের সম্পদকে লাথি মারলে?
তার কথা শুনে আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকজন হো হো করে হেসে উঠল। রাশিদ মাথা নিচু করে কোনো উত্তর না দিয়ে এগিয়ে গেল, কারণ সে জানত তর্ক করে কোনো লাভ নেই। তাকে আজ যেভাবেই হোক কাজ জোগাড় করতে হবে, যাতে সন্ধ্যার খাবার ও মায়ের ওষুধের ব্যবস্থা করতে পারে। সে পুরো বাজার ঘুরল, কিন্তু আজ ভাগ্য যেন তার উপর রুষ্ট ছিল। কাফেলা চলে যাওয়ার কারণে বাজারে মালামাল তোলা ও রাখার কাজ তেমন ছিল না। প্রতিটি দোকান থেকেই সে একই উত্তর পেল, আজ কোনো কাজ নেই।
দুপুর হতে হতে রাশিদের অবস্থা খারাপ হতে লাগল। পেটে ক্ষুধার জ্বালা এবং পিপাসায় গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল। সে ক্লান্ত হয়ে একটি পুরনো মসজিদের দেওয়ালের ছায়ায় বসে নিজের ভাগ্যের কথা ভাবতে লাগল। শয়তান আবার তার মনে কুমন্ত্রণা দিল, দেখলে তো তোমার নেকির ফল, যদি আজ সকালে চলে যেতে তবে এখন উটের পিঠে চড়তে আর ভালো খাবার খেতে, এখানে তো শুকনো রুটিরও টান পড়েছে। কিন্তু রাশিদ তক্ষুনি আউজুবিল্লা পড়ে নিজের মনকে বোঝাল যে তার রিজিক আল্লাহ লিখে রেখেছেন এবং তিনি তাকে না খেয়ে মারবেন না। ঠিক তক্ষুনি তার নজর সামনের ময়দানে পড়ল, যেখানে একজন অত্যন্ত বৃদ্ধ লোক ভারী কাঠের আঁটি তোলার চেষ্টা করছেন। সেই আঁটি তার শক্তির তুলনায় অনেক বেশি ভারী ছিল এবং তিনি বারবার চেষ্টা করেও পড়ে যাচ্ছিলেন। রাশিদ নিজের ক্ষুধা ও ক্লান্তি ভুলে দৌড়ে সেই বৃদ্ধের কাছে গেল। সে কিছু না বলেই সেই আঁটি নিজের কাঁধে তুলে নিল এবং জিজ্ঞেস করল, বাবাজি, কোথায় যেতে হবে? সেই বৃদ্ধ রাশিদের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলেন। তার চোখে কৃতজ্ঞতার অশ্রু দেখা দিল এবং তিনি কম্পিত কণ্ঠে বললেন, বাবা, আমি বাজারের ওপারে কামারের কাছে এই কাঠগুলো পৌঁছে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার শরীরে আর শক্তি নেই। আজকালকার যুবকরা তো আমার দিকে তাকাতেও পছন্দ করে না। রাশিদ সেই ভারী বোঝা নিয়ে উত্তপ্ত রোদে হাঁটতে শুরু করল। পথটি দীর্ঘ ছিল, কিন্তু সে কোনো অনুযোগ করল না। কামারের দোকানে পৌঁছালে কামার সেই কাঠগুলো নিয়ে বৃদ্ধকে চারটি ছোট মুদ্রা দিলেন। রাশিদ চলে যেতে চাইলে বৃদ্ধ তাকে থামিয়ে বললেন, দাঁড়াও বাবা, আমি নিজে তো কিছু করতে পারছি না, তবে এই অর্ধেক অংশ তোমার, কারণ তুমি না থাকলে আমি কখনোই এগুলো এখানে আনতে পারতাম না। রাশিদ নিতে অস্বীকার করছিল, কিন্তু বৃদ্ধের জেদের কাছে তাকে হার মানতে হল এবং সে দুটি মুদ্রা নিল। এই সামান্য অর্থ দিয়ে হয় ওষুধ কেনা সম্ভব ছিল অথবা খাবার। রাশিদ এক মুহূর্ত না ভেবে সোজা কবিরাজের দোকানে গেল এবং মায়ের ওষুধ কিনল। অবশিষ্ট সামান্য পয়সা দিয়ে কিছু শুকনো খেজুর কিনল। সে ভাবল, মা খেজুর খাবেন আর সে পানি খেয়ে ঘুমিয়ে পড়বে। বাড়ি পৌঁছালে মা আওয়াজ শুনে বুঝতে পারলেন রাশিদ এসেছে। তিনি জিজ্ঞেস করলেন, বাবা, আজ কি এনেছ? খুব সুন্দর ঘ্রাণ আসছে। রাশিদ মায়ের হাতে ওষুধ ও খেজুর দিয়ে মিথ্যা বলল যে আজ অনেক কাজ পেয়েছে এবং সে বাজারে পেট ভরে খাবার খেয়েছে। মা এক টুকরো খেজুর খেয়ে ওষুধ সেবন করলেন এবং রাশিদের মাথায় হাত বুলিয়ে দোয়া করলেন, আল্লাহ তোকে এর চেয়েও উত্তম খাবার নসিব করুন, যেমনটা তুই আমাকে খাওয়ালি। রাশিদ হাসি মুখে সেই দোয়া কবুল করল, যদিও তার পেট ক্ষুধার তাড়নায় চিৎকার করছিল।
গভীর রাত। রাশিদ বিছানায় শুয়ে থাকলেও ক্ষুধার কারণে তার ঘুম আসছিল না। হঠাৎ বাইরে গলি থেকে চিৎকারের শব্দ শোনা গেল। রাশিদ ঘাবড়ে গিয়ে দরজা খুলে দেখল, গ্রামের মানুষ মশাল নিয়ে এক জায়গায় জড়ো হয়েছে এবং সেখানে হাহাকার পড়ে গেছে। সে দ্রুত সেখানে পৌঁছে দেখল, একজন ব্যক্তি রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে হাঁপাচ্ছে। এটি সেই ব্যক্তি যে শেখ মনসুরের কাফেলার সাথে গিয়েছিল, কিন্তু কোনোভাবে বেঁচে ফিরে এসেছে। সে যে খবর শোনাল তা শুনে রাশিদের পায়ের তলা থেকে মাটি সরে গেল। সেই আহত ব্যক্তি জানাল যে কাফেলা যখন মরুভূমির ওপারে পৌঁছাল, তখন ওত পেতে থাকা একদল ডাকাত হামলা করে। তারা সংখ্যায় অনেক ছিল এবং তাদের কাছে অস্ত্র ছিল। তারা সবকিছু লুটে নিয়েছে। শেখ মানসুরের সমস্ত মালামাল, উট, এমনকি মানুষের পরনের কাপড়ও তারা ছিনিয়ে নিয়েছে। যারা বাধা দিয়েছে তাদের হত্যা করা হয়েছে আর বাকিদের গোলাম বানিয়ে নিয়ে গেছে। এ কথা শুনে মহিলারা তাদের স্বামী ও সন্তানদের জন্য কান্নাকাটি শুরু করল। সেই দোকানদার হামিদ, যে সকালে রাশিদকে উপহাস করেছিল, সে এখন দেওয়ালে মাথা ঠুকছে, কারণ তার ছেলেও সেই কাফেলায় ছিল। রাশিদ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখের সামনে সেই দৃশ্যটি ভেসে উঠল যখন সে সারা রাত পানির গ্লাস হাতে দাঁড়িয়েছিল। যদি সে সেদিন সকালে কাফেলার সাথে যেত, তবে এই মুহূর্তে সে হয় মারা যেত অথবা দাসের শিকলে বন্দী থাকত। তার মায়ের সেই কথা, রিজিক আল্লাহর হাতে, আজ অমোঘ সত্যে পরিণত হল। সে দ্রুত বাড়িতে ফিরে মায়ের পা জড়িয়ে ধরে কাঁদতে শুরু করল। মা ভয় পেয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? রাশিদ ফোপতে ফোপতে বলল, আম্মু, আপনার তৃষ্ণা আজ আমাকে বাঁচিয়ে দিয়েছে। আপনার খিদমত আমাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। কাফেলা লুটে নেওয়া হয়েছে, সবাই শেষ হয়ে গেছে, কিন্তু আমি নিরাপদ, কারণ আমি আপনার চরণে ছিলাম। মা এ কথা শুনে আল্লাহর শুকরিয়া আদায় করলেন।
গল্পটি এখানেই শেষ নয়। পরদিন যখন পুরো গ্রাম শোকে আচ্ছন্ন, তখন রাশিদ আবার রিজিকের সন্ধানে বের হল। সে সেই পথেই হাঁটছিল যেখানে আগের দিন বৃদ্ধকে সাহায্য করেছিল। হঠাৎ সে রাস্তার পাশে ধুলোবালি মাখা একটি পুরনো চামড়ার থলি পড়ে থাকতে দেখল। রাশিদ সেটি তুলল, কিন্তু খোলেনি বা নিজের কাছে রাখতে চায়নি। সে ভাবল, এটি মসজিদের ইমাম সাহেবের কাছে জমা দিয়ে দেবে, যাতে তিনি ঘোষণা দিতে পারেন। কিন্তু মসজিদে যাওয়ার পথেই এক দ্রুতগামী ঘোড়া সাওয়ারের সাথে ধাক্কা লেগে থলিটি হাত থেকে পড়ে গেল এবং এর মুখ খুলে গেল। ভেতরে যা ছিল তা দেখে রাশিদ অবাক হয়ে গেল। সেখানে কোনো সোনার মোহর ছিল না, বরং কিছু পুরনো নথিপত্র, মানচিত্র এবং কাঁচের তৈরি একটি অদ্ভুত চকচকে বস্তু ছিল। ঠিক তখনই পেছন থেকে এক ভারী কণ্ঠস্বর শোনা গেল, হে যুবক, এই থলিটি কি তোমার? রাশিদ তাকিয়ে দেখল, সেই বৃদ্ধ লোকটি দাঁড়িয়ে আছেন যাকে সে সাহায্য করেছিল। কিন্তু আজ তিনি ফটা পুরনো পোশাকে নন, বরং একটি সাদা পরিষ্কার পোশাকে ছিলেন এবং তার চেহারায় এক উজ্জ্বল আভা ছিল। সেই বৃদ্ধের চোখে এক গভীর রহস্য লুকিয়েছিল, যা রাশিদের জীবনে এক নতুন গন্তব্যের ইঙ্গিত দিচ্ছিল। এই মোড়ে রাশিদের সততা ও মায়ের দোয়া তাকে এক নতুন পথের দিকে নিয়ে যাওয়ার কথা ছিল, যেখানে সম্পদের চেয়ে বড় কিছু তার অপেক্ষায় ছিল।